এই বোটে লোকজন বেশি দেখেন আগেরটার থেকে। এই দেখেন এখন টাটকা মাছ, তারপর শাক সবজি সব নামানো হবে।
2000, আয় 2001, আয় 2002, আয় 2000, আয় 2001।
দেখা পাবেন 1100, 1150, 1200।
তাজা রে, অনেকদিন পর ইলিশ আইলো দর্শক।
একদম পদ্মার একের মাছ।
এই যে মুরগি আইছে, এই যে মুরগি, মুরগি, ওই মুরগি দাম করেন।
নামা
এ নামাও নামাও। দর্শক আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও কিন্তু আমি সকাল সকাল চলে আসলাম আমাদের ঢাকা দোহারের নারিশা বাজারে। তো এই বাজার কিন্তু প্রতিদিন আর কি ৮টা থেকে ১০টা পর্যন্ত জমজমাট থাকে। এই বাজারে কিন্তু আপনারা ফরিদপুরের চরের একদম টাটকা শাকসবজি, হাঁস মুরগি ও মাছ পাবেন। তো আপনারা যারা এরকম টাটকা মাছ কিনবেন তারা কিন্তু সকাল সকাল চলে আসবেন। এই বাজার কিন্তু প্রতিদিন ৮টা থেকে ১০টা পর্যন্ত জমজমাট থাকে। এরপরে আসলে কিন্তু আপনারা এরকম টাটকা মাছগুলো পাবেন না। আর যারা ঘরে বসে এরকম টাটকা মাছ কিনতে চান তারা কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এরকম ন্যাচারাল ভিডিও যদি আপনারা প্রতিদিনই দেখতে চান তাহলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমি কিন্তু প্রতিদিনই এরকম ন্যাচারাল ভিডিও এই চ্যানেলে আপলোড করি। তো চলেন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করুন। দর্শক দেখেন প্রতিদিনের মতো আজকেও কিন্তু একটা ছোট একটা ভোট আসলো। দেখেন এই ভোটটা হচ্ছে আপনার এই ফরিদপুরের কাঁচি কাটা চর থেকে আসে প্রতিদিনই। ওই কলই শাক আইছে না, শীতের সিজনে কলই শাক দর্শক। আরো নানান ধরনের দেখেন হাঁস মুরগি, মাছ, চরের শাক সবজি। এ দেখেন কতটা টাটকা শীতের সিজনের।
কেউ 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 করে কলই শাক
এই যে মুরগি আইছে, এই যে মুরগি, মুরগি, ওই মুরগি দাম করেন।
নামা
এ নামাও নামাও দোস্ত, নামাও মুরগি নামাও।
আর নিব না কই নামা, তুই না বেশি তাকে নিব।
মুরগি দিয়ে খালি কক কক করে।
মুরগি টক করে তিনটা মুরগ, দুটা মুরগির বাচ্চা।
হ্যাঁ পাঁচটা কত?
ওই বেসন লোক।
পাঁচটা 4000 চাই বস।
হ্যাঁ
4000।
কয়টা কয়টা?
পাঁচটা, পাঁচটা 4000 কত করে হলো? 1000 করে?
ওই জানি কই তোর আব্বা আছে, তোর আব্বা আছে রে।
800 করে। 800, 800, 800।
800 করে বাচ্চা যাইব না। ভোটটা আরো সামনে আয় না, এখন নামতে তো কষ্ট হয়। ভোটটা টান দেন। সব ভাইরাল, মেঘলা বাজার, নারিশা বাজার পুরো ভাইরাল। কো মুরগি আলা গো, ওই কাকি মুরগি কার?
এই লোকে আর রাসেল ভাই
মুরগি কার? কারণ না
করছে কি, একবার জন্মের ভাইরাল করে দিছে আমাকে।
হ্যাঁ সবাই চিনব।
হ্যাঁ
সাজ দিলে আমাকে
পাঁচটা কয় হাজার? 3000।
1200 দেই,
হ্যাঁ পাঁচটা 1200 নিন, 100 করে পিস দেই।
100 করে পিস কোথায় না 200 করে পিস।
হ্যাঁ 200 করে।
এই এবার কয়শো টাকা পিস দিতে হবে?
ওই কাকা মুরগি কত কয়ে দেন, এই ব্যাপারী রে দিব।
কয় টাকা
নেন 2200 টাকা।
কোন?
2200 পাঁচটা,
2200, 1200।
1200 না 1300? ওই যে 1300 কইবার লাগছে ব্যাপারী।
ব্যাটসম্যান কত? এই বাচ্চা বাচ্চা
হ্যাঁ বাচ্চা যা আছে আছে,
যা আছে আছে দেখে নেন,
হ্যাঁ
যা আছে আছে,
নাইরা চারা দেখে নেন,
বাচ্চা আছে, বিয়ার আছে, বুড়ে আছে।
নাইরা চারা দেখে নেন ভাই।
ব্যাক করাই, ব্যাক করা। ব্যাটসম্যান কত? সবটি কত ব্যাটসম্যান?
কিছু কম আছে কাকা? 50 টাকা কম আছে। ও বুঝতে পারছি। এ তাজা রে, অনেকদিন পর ইলিশ আইলো দর্শক।
একদম
এই এই
1700, আই 1700, I 1700 ব্যক্তি বেড়া, আই 1700, I 1700, 1800, I 1700, I 1700, I 1700, I 1700, I 1700, I 1700, I 1701, I 1702, I 1700 2.75, I 1700, I 1700, I 1700, I 1700, I 1700, I 1701, I 1702, I 1700 2.75, I 17, I 17, I 17, I 17, I 17 17, I 17 টান দেন।
টান দেন 1700। ময়নাপুটি এই পাইকার কই পাইবো মেয়ে, বেটায় বানাইবো নি পাইকার?
আই 200 টাকা, 200 টাকা, 200, আই 200, I 200, I 200, I 200।
পাইকার কি বেটায় বানাইবো?
ওই পড়ে গেল, ওই পড়ে গেল, ওই পাইকার, আই পড়ে গেল। আই 200 টাকা, 200 টাকা, আই 200, 200, I 220। কত টাকা নাকি?
এটাকে আজকে দিয়ে দিবেন,
আই 200, 200, I 200, 200, I 200, 200, I 200 টাকা, আই 200 টাকা, আই 200 টাকা, আই 200।
মানে কয় হাজারের পিছনে করবো তা তো ঠিক নাই।
এটি খাইয়া স্বাদ আছে, আর এটি স্বাদ আছে
এনে আপনাকে লাভ কি? আপনার যেটা আমার দিয়ে দিবেন
আমাকে কোনো লাভ নাই, আমরা এমনি করি, শখে করি।
গাঙ্গের বুড়ি এটি মিয়া। আই 200 টাকা, 200, I 200, I 200, I 200,
শখে, মানে আপনার নাম করবো এটার মধ্যে নাকি?
হ্যাঁ হ্যাঁ
I 200। হ্যাঁ হ্যাঁ, পাকা 200, আয় পাকা 200, আয় পাকা 200, আই 220, I 200, 200, I 200, I 200, I 220 নি, I 200, 200, I 200, I 200, I 200, I 200, 200, I 200, I 220, I 230, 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 I 230 1, I 230 2, I 230, I 240, I 230, 230, I 230, 230, I 230 1, I 230 2, I 230 টান দেন।
230 কইছে, টান দেন 230।
আয় 500 টাকা থাকে।
মাছের দিকে মানে কি মাছ দেখে নাকি?
আয় 550, আয় 550, আয় 550, আয় 500।
তাজা না?
ব্যাগ দেন ভাই, ভাই ব্যাগ দেন।
গাঙ্গের রয় না তো পুটিতে ছোট দি। কত বিক্রি হলো? 500।
500 টাকা।
সাইজ ছোট দেখে 500 না?
আয় 702, আয় 700 3, আয় 700, আয় 700, আয় 700 টাকা, আয় 700 টাকা, আয় 700, আয় 700, আয় 700, আয় 700, আয় 750, আয় 701, আয় 702, আয় 700 টাকা, আয় 700 টাকা, আয় 700, আয় 700, আয় 700, আয় 700, আয় 700, আয় 700, আয় 701, আয় 702, আয় 700 3, আয় 700, আয় 700, আয় 700 টান দে।
গলা ভাঙিয়েছে নি। এটা নিবে না? টান দেন। বিক্রি হয়ে গেল বলটা, বিক্রি হয়ে গেল বড়টা।
আপনার ওই ছোট বলটা নিচে নামায় রাখেন।
স্যার কথা দিক হয় না কাকা, কারণটা কি?
আপনি বল নিচে নামান, এটা একটা একজন সাইবার না দেয় পাহাড় পাহাড়।
হ্যাঁ ওটা নিচে থুয়ে দেন।
ভাই আপনি ইচ্ছা মতন দেন দিবে, আপনাকে চাই নেন ভাই?
নিচে প্লেটটা নিচে থাপড় দেন, নিচে থাপড়, নিচে প্লেটটা থাপড় দেন, নিচে নিচে।
আপনার ভাই ভাই আইবেন
হ্যাঁ হ্যাঁ এবার কে ভাব হয়েছে।
অনেক বড়।
380, 390, 300,
400, 400, 10,
400, 10, 20, 420, 30, 430 টাকা, 430, 430 এক,
পাকা কিন্তু সব পাকা, 30। সালাম কলি ভাই। আর কোন কোথা কর কাম আইরে দিছো।
430 গেল গা, গেল গা, লটারি গেল গা।
430 দুই, 440, 440, 440 টাকা, 440 এক, 440 দুই, 440 তিন।
40,
আছে
কত?
আইতেন
600, 650, 700,
700,
700।
700 টাকা, 700, 700 টাকা, 700, 700 টাকা, 700, 750, থাকো থাকো, 750, 750, 750।
এক মিনিট একটা পলি দিয়ে ওইটা ভরে দিতেছি।
কালাম ওটা দেখেন, 750, 750, 750, 750, 750, 750।
দর্শক দেখেন এই যে আরেকটা ভোট আসলো। এখানে কিন্তু প্রতিদিনই দুইটা ভোট আসে, একটা হচ্ছে কাচিকাটা চরে থেকে, একটা হচ্ছে নন্দলালপুর চরে থেকে। এই ভোটে লোকজন বেশি দেখেন আগেরটার থেকে। এই দেখেন এখন টাটকা মাছ, তারপর শাক সবজি সব নামানো হবে। হাঁস মুরগি, এই যে চিংড়ি মাছ, না চিংড়ি মাছ চলে যাচ্ছে নিলামে। আর ওদিকে বেচা বিক্রি হচ্ছে দেখেন। আর এই দেখেন ডাটা শাক কি পরিমাণে চরে হয়, আমাদের এখানে কিন্তু হয় না। এই যে মুরগি, মুরগি, মোরগ, মোরগ, মোরগ রে, মোরগ দেখ গেলই।
হ্যাঁ
খাইবো।
দুটা কত তাড়াতাড়ি কর।
হ্যাঁ দুইটা কত?
হ্যাঁ, সময় নাই কেউ।
সময় নাই, ওইটা আরো আছে। কোন লাগবে?
হ্যাঁ, টাকা মেবো না 1100, 1150, 1200।
1200 হইব না কাকা? মুরব্বিটা বড় আছে।
কত বাবু বেগুন? কত বেগুন? হ্যাঁ, কত?
60 টাকা কেজি।
40 টাকা কেজি। বেগুনের অভাব নেই নিয়ে বাজারে। সকাল দিয়ে 1200 করলাম, দুপুর হইলে 11টা বাজলে
ওরে রে, এক টেরে মাছ আইছে।
হ্যাঁ,
টেরে ভর্তি মাছ না?
আমি কইতাছি না,
দেখেন এই যে মুরব্বি পাকা কলা নিয়ে আইছে, গাছ পাকা কলা। এই যে পেঁয়াজের হাই, তারপরে চরের লাউ, এই যে বেগুন লাউ।
হ্যাঁ, কত ব্যস্ত আছে?
হাই 25 টাকা আড়ি না?
কত করে দিছে?
জোড়া 50 হাই।
জোড়া 25।
1800, আয় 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 1800। একটা বোঝা মাছ আয় 1800 বাবা, আয় 1800, আয় 1800, আয় 1800, আয় 1800, আয় 1800, আয় 1800, আয় 1800,
কি মাছ?
কার ডাক?
আয় 1800, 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 আয় 1800।
আপনার নেই? আপনার ডাক?
মাল দেওয়া না, বহুত মাল।
মাছ আছে, মাছ আছে, মেলা মাছ।
আয় 1800, হালান কেমন করে কে? আয় 1800, আয় 1800, আয় 18, হ্যাঁ, আয় 1900, আয় 1900, আয় 1900, আয় 1900, আয় 1900, আয় 1901, আয় 1902, আয় 1900 মাছ রাম।
1600 তুমি নাকি কও?
আয় 1900, আয় 1900, আয় 1900, আয় 1900, আর খোলাই কি নাই? খোলাই কি নাই?
পানির মাছ, পানির মাছ রাখবো না?
আয় 1900, আয় 1900, আয় 1900, আয় 1900, আয় 1900, আয় 2000, আয় 2000 কাকা আগে, আয় 2000, আয় 2000, আয় 2000, আয় 2000 আগে কাকা।
2100 কও তুমি, 2100 কও।
100 কম আছে, 100 কম আছে।
ডরাও কে?
আয় 2000, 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 আয় 2001, আয় 2002, আয় 2000, আয় 2000 2100, আয় 2100, আয় 2100, আয় 2100, আয় 2100, আয় 2100, আয় 2100 টান দেন।
ডরাও, ডরাও কে? 100 কম আছে। এমন ডরাও কে? আর রাখবো না, যাও। যাও, টান না, পাইছো, পাইছো, আমার লিগে পাইলা তুমি, আমি কয়ে দিলাম এর লিগে পাইলা। নাও, নিয়ে যাও।
ব্যাগটা একবারে দাও। নিয়ে যাবো।
হ্যাঁ, নিয়ে যাও। কই থেকে আইছো তুমি? হ্যাঁ, ওই তোমার বাড়ি কই? কই থেকে আইছো?
বাড়ি না, নাচছা ভাই, নাচছা।
চরে, চরে, ওই চরে না?
হ্যাঁ, ওই তো বেদাল।